আপনারা মঞ্চে দেখছেন দীপমঞ্জুরি গাজন তীর্থের সমস্ত খ্যাতনামা শিল্পী, তারা সবাই, তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। বরণের দায়িত্বে যারা আছেন আপনারা চলে আসুন তাড়াতাড়ি, সমস্ত শিল্পীবৃন্দকে আপনারা বরণ করে নিন।
তো যাই হোক, নতুন বছরের শুভেচ্ছা, শুভ রথযাত্রার শুভ উদ্বোধন। তো আমার যে দীপ মঞ্জুরি যে গাজন দল, আমার মালিক মহাশয় দাঁড়িয়ে রয়েছেন মানবেন্দ্রবাবু। তো আমাদের শিল্পী আমরা একটু পরিচয় করে দিই, সেটা মনে হয় খুব ভালো হবে। তো অনেকে তো জানা আছে, আবার অনেকে জানা নেই, তো সেইভাবে একটু পরিচয় করা দরকার আছে। তো যাই হোক, তো আপনারা তো আমাকে চেনেন, আমি আমার থেকে শুরু করলাম, ঠিক আছে? তো আমাকে চেনেন। আর আমার যে দলের সেকেন্ড নায়ক ভক্তরাম মন্ডল, তো এই ভক্তরাম মন্ডল দাঁড়িয়ে আছে, ওকেও সবাই চেনে। আর এ হলো সুজিত, এখন নবাগত ভিলেন করছে, খুব ভালো করছে, তো সুজিত। আর এটা হলো সুবলদা, মানে আমার দলের আরেকজন একটা ভালো মানে কম্পিউটার কমেডিয়ান, খুব ভালো অভিনয় করে সুবলদা। আর এপারে রয়েছে সঞ্জয় দা, আর এপারে কানু রয়েছে, ফিমেল করে, আপনারা দেখেছেন কানু হালদার। আর এটা আমার দলের ম্যানেজার তো বাপি বাগ। আর পুতুল, তুমি পিছনে কেন, সামনে এসো, দাদার কাছে এসে। হ্যালো, আর এই হলো পুতুল সর্দার, এটা আমার নায়িকা, আপনারা সবাই দেখেছেন, ঠিক আছে? তো এখন আপনারা দেখেন তো খালি আছে, এ ও নায়িকা। তো আর সঞ্জয় দা এরপরে আছে, সামনে এসো, সামনে এসো, সামনে এসো।
এটা হলো সঞ্জয় দা, খুব ভালো গানের গলা, উনি খুব ভালো ভালো শিল্পীর গান গায়। সন্ধ্যা তো হৈমন্তী শুক্লার গান খুব ভালো গায়। তো যাই হোক, ইনি হলো সঞ্জয় হালদার। আর এপারে রয়েছে জহর, ও প্যাট বাজায়। আর এই হলো আমাদের ছোট্ট নায়িকা কৃষ্ণ বৈরাগী, ঠিক আছে, যারা আপনাদের গ্ল্যামার কুইন, তো কৃষ্ণ হালদার, এই কৃষ্ণ বৈরাগী। আর সবাই তো হলো। আর এটা আমার দাদা, ঠিক আছে, আমি দাদার ভাই। তো সবাই মিলে আশীর্বাদ করবেন যেন আমি ওনার কাছে যতদিন উনি আমাকে রাখবেন আমি যেন থাকতে পারি, আর এই ভালোবাসাটা যেন আমাকে থাকে, আর আমি যেন ওনাকে শ্রদ্ধা ভক্তি করে চলতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ সুন্দর নাইয়া মহাশয়কে। এখন আমরা বরণ করে নেব ভোরের আলো গাজন তীর্থের সমস্ত কলাকুশলীবৃন্দকে। ভোরের আলো গাজন তীর্থের সমস্ত শিল্পীবৃন্দকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আপনারা চলে আসুন। ভোরের আলো গাজন তীর্থের সমস্ত শিল্পীবৃন্দকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আপনারা দয়া করে মঞ্চে চলে আসুন। এখন আমরা বরণ করে নেব ভোরের আলো গাজন তীর্থের সমস্ত কলাকুশলীবৃন্দকে। সমস্ত ভোরের আলো গাজন তীর্থের সমস্ত স্টাফ যারা আছেন আপনারা মঞ্চে চলে আসুন। সবাই সবাই চলে আসুন মঞ্চে। ভোরের আলো গাজন তীর্থের সমস্ত কলাকুশলীবৃন্দকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। বরণের দায়িত্বে যারা আছেন আপনারা চলে আসুন। আমাদের ভোরের আলো গাজন তীর্থের সমস্ত শিল্পীবৃন্দকে বরণ করে নিন।
নমস্কার। প্রথমত সমস্ত রথযাত্রার নায়ক বন্ধু যারা এখানে এসেছেন সবাইকে আমার রথযাত্রার পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। তো এখন আমাদের সামনে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন আমাদের মালিক মহাশয় মানবেন্দ্র হালদার। তো ওনার তো পরিচয় দেওয়ার মতো কোনো নেই, কারণ সবাই চেনে জানেন। তো এখন আমার বাঁদিকে আছে দেবব্রত আমার দলে কিবোর্ডিস্ট মাস্টার। তো তারপর এদিকে আছে রাম পাইক, আমার কমিক কম্পিউটার। তারপর আছে আমার ভাই জয়দেব হালদার, সবাই চেনেন, আশা করি ভালো পারফরমেন্স করে দলের সমস্ত জায়গায়। তারপর যাকে দেখতে পাচ্ছ, ওই বছর আমার দলে নতুন এসেছে, আমার দলে নায়িকা করবে। তো আরও একটা মেল আমার এখন এই পর্যন্ত আসেনি, তার কারণ হচ্ছে হিরণময় সবাই অনেকে কম বেশি চেনে, তার ঠাকুমা মারা গেছে, তো আজকে তার কাজ হচ্ছে, সেজন্য বলেছে দাদা আমি আজকের দিনটা আমার ছেড়ে দিতেই হবে। যাক, তাকে সে আনতে পারেনি আজকে, তার জন্য আমরা দুঃখিত। হ্যাঁ, যে কথা বলছিলাম, ওর নাম রূপ, যে নতুন ফিমেল এসছে রূপ কুমার, দেখতেও রূপ খুব সুন্দর, আমরা সবাই দেখেছি, দেখে শুনে নিয়েছি। আপনারা আশীর্বাদ করবেন ও যেন ভালো পারফরমেন্স করে। তো আরও একজন আসেনি, আমার দলে যে মেন নায়িকা আছে ছিল কুমার রানা। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এই যাচ্ছি এই যাচ্ছি করছে। আর সত্য কথা বলতে কি, আমাদের এমনি অনুষ্ঠানে তো কোনো জায়গায় ঠিক যাওয়া হয় না, বিয়ে বাড়ি কিংবা অন্নপ্রাশনে। হয়তো আজকের রথের দিন অধিক আনন্দ নিরানন্দের কারণ কোথায় আছে, এখন বেশি আনন্দ করছে হয়তো, ওই জন্য হয়তো স্টেজে আসেনি। তো যাই হোক, বেশি কিছু বলতে যাচ্ছি না। তারপরে আছে আমাদের প্যাড বাজাবে এবছর বিজয়, তো খুব ভালো বাজায়, যাত্রাও কাটিয়ে এসছে। তো তারপর আছে আগের বছর আমার সঙ্গে ছিল তবলজি অমল, তো ভালো বাজাচ্ছে, আপনারা আশীর্বাদ করবেন আরও যেন ভালো বাজায়। তো এইভাবে আছি। এখন আমার লাইটম্যান মাইকম্যান নিচে বসে আছে, তারা আসতে চাচ্ছে না, তারা আসতে চাচ্ছে না, কারণ সবাই এসেছে কম বেশি করে। তো এই আমার ভোরের আলোর গাজন স্টাফ। তো এবছর আমি 3টে ফিমেল নিয়ে কাজ করব, তার কারণ আমরা এইখান থেকে এইখানে যে দলগুলো আসে অনেকে আশা করে আসে, অনেক জায়গায় 8টা দল আছে, 10টা দল আছে, অনেক জায়গায় অনেক দল আছে, কিন্তু এইখানে যারা আশা করে আসে সেইখানে আমরা কোনো রকম আগে থেকে প্রস্তুতি নিইনি। আমাদের অরুণ ছিল, সবাই জানেন, অরুণের গলায় টিউমার হয়েছে, তার জন্য সে বছর গান করতে পারেনি। আমি ওই জন্য ওই জায়গায় নতুন কোনো ফিমেল ঢুকিয়ে আমি কাজ করতে পারবো না, দাদাকে বলেছি আমার তাতে না থাকে ভালো। আমি বিয়ের আগে ডিভোর্স, জন্মের আগে মৃত্যু, প্রত্যেক বছর আমার দুটো করে তিনটেই করে ফিমেল ছিল, 4টে করে আমি রাখিনি, তাতে ভালো হয়েছে, কম খাওয়া হোক ভালো খাওয়া হোক, আর সেই আগামী দিনের মতো ওই রকম আর ওইসব কুমড়ো ঘন্ট টন্ট হয় না, তাই রাখতে চাই না। তো এইটুকু বলে আমি আমার প্লেয়ার পরিচিতি সমাপ্ত করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
নমস্কার সুধী শ্রদ্ধেয় সকল মেলা কমিটি ও গাজন অনুরাগী দর্শকবৃন্দ তথা অনুষ্ঠান আয়োজক মণ্ডলীকে জানাই প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ও শত শত ভালোবাসা। তো আজ শুভ রথযাত্রার গাজন যাত্রার উদ্বোধন ধ্বনি। তো আপনাদের সামনে প্রতি বছর নতুন গান গল্প নিয়ে পরিবেশন করি, জানি না কতটুকু আনন্দ দিতে পারি। যাই হোক, এবছরও আপনাদের সামনে যাব, আপনারা আশীর্বাদ করবেন যেন ভালো ভালো গান গল্প নিয়ে পরিবেশন করতে পারি। তো যাই হোক, আমি হরিসাধন দা, সুন্দর দা সবাই ভালো ভালো গান গেয়ে গেল। আমি চেষ্টা করব আপনাদের সামনে এখন শ্যামল মিত্রের গাওয়া গান, তো ওনার মতো গাইতে পারবো না, চেষ্টা করবো গাওয়ার। আর তার সঙ্গে যারা আমার মিউজিক স্টাফ আছে ওনাদের সঙ্গে ভালো সেটিং নেই, যাই হোক আমি চেষ্টা করছি গানটি পরিবেশন করার। হ্যাঁ, হ্যালো। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, সেদিনেরই মতো লাগেনি তো কভুয়া। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, সেদিনেরই মতো লাগেনি তো কভুয়া। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, সেদিনেরই মতো লাগেনি তো কভুয়া। সেদিন আমার প্রথম ফাগুন বেলা, মাধবী শাখা অনেক ফুলের মেলা। সেদিন আমার প্রথম ফাগুন বেলা, মাধবী শাখা অনেক ফুলের মেলা। সে ফাগুন এসেছে যে বারবার, সেদিনেরই মতো লাগেনি তো কভুয়া। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, সেদিনেরই মতো লাগেনি তো কভুয়া। সেদিনেরই সেই প্রথম গানের ওলি, মাধবী শাখা প্রথম গানের কলি। সেদিনেরই সেই প্রথম গানের উলি, মাধবী শাখা প্রথম গানের কলি, সে ফাগুন আরো এসেছে যে বারে বার, সেদিনেরই মতো লাগেনি তো কবুয়া। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, সেদিনেরই মতো লাগেনি তো কবুয়া, সেদিনেরই মতো লাগেনি তো কবুয়া, সেদিনেরই মতো লাগেনি তো কবুয়া।